আসসালামু আলাইকুম, green pen school এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এবার আমরা আলোচনা করব বহুপদীর দ্বিঘাত সমীকরণের সাধারণ মূল সম্পর্কিত গাণিতিক প্রবলেম নিয়ে। প্রথমেই আমরা একটু জেনে নিই সাধারণ মূল বলতে কি বোঝায়। দেখো, আমাদের কাছে যদি দুটি সমীকরণ এরকমের থাকে, a x square plus b x plus c equal to শূন্য, আর একটা যদি এরকমের থাকে b x square plus d x plus c equal to শূন্য। মনে করলাম এর দুটি মূল আলফা আর বিটা, আর মনে করলাম এর দুটি মূল আলফা আর এই গামা। এখন আমরা দেখতে পাচ্ছি দুইটার একটি কমন মূল আছে, এখানেও একটা আলফা আছে, এর যে দুটি মূলের ভিতরে একটি, আর এরও দুটি মূলের ভিতরে একটি আলফা আছে। অর্থাৎ এক্স এর যে এখানে দুটি মান তার ভিতরে একটা আলফা, এখানে এক্স এর যে দুটি মান তার ভিতরে একটি আলফা, একটা কমন মূল। এটাকে প্র্যাকটিক্যালি যদি আবার এরকম লিখি একটু আমরা, x square minus five x plus six equal to যদি শূন্য দিই, আর একটা যদি এখানে লিখি x square minus six x plus eight equal to শূন্য, এইটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে এক্স এর মান কি বের হয়, অর্থাৎ মূল কি বের হয় আমরা একটু দেখি। X square minus three x minus two x plus six equal to কত শূন্য। এখান থেকে যদি এক্স কমন নিই এক্স মাইনাস থ্রি, এখান থেকে যদি মাইনাস টু কমন নিই x minus three equal to কত শূন্য। তারপর লিখতে পারি x minus three x minus two equal to কত শূন্য। অতএব এক্স ইকুয়াল টু কত থ্রি আর টু। আবার যদি এইটাকে আমরা সলভ করি তাহলে কি পাওয়া যায় দেখো, x square minus four x minus two x plus eight equal to কত শূন্য। এক্স যদি কমন নিই x minus four minus two যদি কমন নিই x minus four equal to কত শূন্য। তাহলে আমরা পাচ্ছি এক্স মাইনাস ফোর আর x minus two equal to শূন্য। অতএব এক্স ইকুয়াল টু কত পাওয়া যাচ্ছে ফোর আর টু। এখন আমরা দেখতে পাচ্ছি এইটার যে মূল থ্রি আর টু, আর এটার মূল কত ফোর আর টু। এখন দুইটা জিনিসেরই আমরা একটা কমন মূল পাচ্ছি টু টু, আর এখানে দুটির কমন মূল আমরা ধরেছিলাম আলফা আলফা। তাহলে এই টাইপের সমীকরণে যেখানে বলবে একটি কমন মূল বা একটি সাধারণ মূল পাওয়া যায়, দুইটা সমীকরণের একটি সাধারণ মূল পাওয়া যায়, এই টাইপের কথা যখন বলবে তখন আমরা দুইটা সমীকরণে যেহেতু একটা কমন মূল পাওয়া যায়, দুইটা সমীকরণে আমরা এক্স এর জায়গায় আলফা ধরে অঙ্কটি সলভ করা আমরা শুরু করব। তাহলে এবার আমরা সরাসরি গাণিতিক প্রবলেমে চলে যাই। দেখো, আমাদের প্রথম প্রবলেমটি হলো p x square plus q x plus one equal to শূন্য এবং q x square plus p x plus one equal to শূন্য সমীকরণ দ্বয়ের একটি সাধারণ মূল থাকলে প্রমাণ করো যে p plus q plus one equal to শূন্য। তাহলে আমরা আগেই দেখিয়ে নিয়েছিলাম যে সাধারণ মূল কথা বললে দুইটা সমীকরণে এক্স এর জায়গায় আমরা আলফা ধরে নেব। তাহলে ধরি সাধারণ মূল মূল আলফা, অতএব p alpha square plus q alpha plus one equal to শূন্য। এই সমীকরণে যদি এক্স এর জায়গায় আলফা বসাই তাহলে হবে q alpha square plus p alpha plus one equal to কত শূন্য। এটাকে দিলাম এক নং, এটাকে দিলাম আমরা কয় নং দুই নং। এবার লিখবো এক ও দুই নংকে বজ্র গুণন করে পাই। এক ও দুই নংকে বজ্র গুণন করে পাই। কিভাবে বজ্র গুণন করবো দেখো, প্রথমে যদি আমরা আলফা স্কোয়ারকে কমন নিই তাহলে আমরা জানি এইটার সাথে এইটার গুণ হবে, এইটার সাথে এইটার গুণ হবে, মানে আলফার সহগ কিউ ইন্টু ওয়ান মানে কিউ মাইনাস এটার সাথে এইটার গুণ করলে কত হবে পি। আবার যদি আমরা আলফা ধরি তাহলে আমরা জানি এইটার সাথে প্রথমে এইটা গুণ হবে কিউ গুণ এইটার সাথে এইটার মানে কত পি ইকুয়াল টু আমরা উপরে ধরবো কত ওয়ান, তখন এইটার সাথে আবার এইটার গুণ করলে কত হবে পি স্কোয়ার মাইনাস কত কিউ গুণ কিউ মানে কত পি স্কোয়ার। এখন এই জিনিসটা লেখার পরে আমরা কিন্তু আরেকটা সূত্র জানি বজ্র গুণনের, তাহলে যে এই মধ্য রাশির যে হর তার উপর স্কোয়ার ইকুয়াল টু প্রথম রাশি এবং শেষ রাশির হর গুণফল। তাহলে দেখো মধ্য রাশির হরটা আমরা কি লিখতে পারি কিউ মাইনাস পি তার উপরে হোল স্কোয়ার ইকুয়াল টু প্রথমে আছে কিউ মাইনাস পি আর এখানে আছে কত P square minus Q square. এবার দেখো তারপরের লাইন আমরা এখানে কিউ মাইনাস পি এটাকে রেখে দিলাম তার উপর হোল স্কোয়ার, এইটাকে আমি রাখলাম কিউ মাইনাস পি। এবার এইটাকে যদি আমি ভেঙে ফেলি P plus Q into P minus Q, তাহলে প্রথমে লিখলাম পি প্লাস আমি কিউ, তারপরে লিখবো কি পি মাইনাস কিউ, কিন্তু পি মাইনাস কিউ না লিখে এটাকে যদি আমি কিউ মাইনাস পি তার মানে উল্টাইয়ে দিই তাহলে শুরুতে একটা মাইনাস চিহ্ন কমন নিতে হবে, এই নিলাম একটা মাইনাস চিহ্ন। এবার দেখো তাহলে আমরা তারপরের লাইনে এখানে কিউ মাইনাস পি তার উপর হোল স্কোয়ার দুটি, আর এখানে কিউ মাইনাস পি একটি, কিউ মাইনাস পি একটি, আবারও দুটি, দুটি দুটি উভয় পক্ষ থেকে যদি আমরা বাদ দিয়ে দিই বা ভাগ দিয়ে দিই তাহলে আমরা কি পাই, এখানে একটা ওয়ান পাই আর এখানে একটা মাইনাস চিহ্ন থাকে আর এখানে পি প্লাস এই কিউ থাকে। এবার এই পি প্লাস কিউটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে হবে কত পি প্লাস কিউ প্লাস হয়ে যাবে আর প্লাস ওয়ান এই পাশে আসে ইকুয়াল টু শূন্য, এটি কিন্তু এটার প্রুফ।